ও একটা হাততালি দাও, ছোট্ট একটা বাচ্চা, বাপরে বাপ, মঞ্চ কাঁপে ফেলেছে।
কি নাম তোমার? কি গানের উপরে করেছো এটা? গানটার নাম কি ছিল? তুমি যে মাথা দিয়ে এটা কি করেছিলে, নামটা কি বলতে পারবা? মাথা দিয়ে যে গাড়ি চাকাটা করছিলে, এটার নামটা কি বলতে পারবা? এটা হচ্ছে কাটুইল বলে। মাথা দিয়ে, হাত দিয়ে করা যায়, মাথা দিয়ে করা যায়, তাই তো? এটার নাম কি ছিল? কাটুইল। গাড়ি চাকা আমরা হাত দিয়ে করি, তুমি মাথা দিয়ে করেছো তো, খুব সুন্দর করেছো। নাচটা সম্পূর্ণ ভালো লেগেছে আমার, খুব সুন্দর হাসিটা ছিল তোমার। ওকে, চলো আসো, welcome.